আমরা সবাই বারিন্দার খাড় হয়েছি, আমরা তাগর লগে পারি না, আমরা খাড় হয়ে গেছি, আমার ভাই মারি খাইতেছে। পরে আঙ্গুর এক ধাক্কা দিছে, ধাক্কা দেখাইরা পরে আন্দিস মান্দিস আপনার বাড়ি শুরু লাগাই দিছে আর গুসানি শুরু লাগাই দিছে।
আমরা এই টেবিলে খাবার দিতেছি, এই খাবার দেওয়াতে গরুর মাংস একটু দিতে দেরি হয়েছে দেখা, ছেলের বাইরে আপনার উঠে পড়ছি, উঠে পড়ে পরে অন্য একটা মুরব্বী লোক আছিল, ঠিক আছে, ওই মুরব্বী লোকের লগে কথা ঝগড়া লাগছে, পরে মুরব্বী লোকের কথা দৌড় হাল্লা করে হাল্লা করে ফিটে দি, পরে মারামারি শুরু হচ্ছে তারা।
প্রথম তো কথা বলো, হেরা কয়জন আসার কথা, কয়জন আসছে, কিভাবে খাওয়াইছে?
আমি ঘরে আসছিলাম, যখন তারা কথা কাটাকাটি করতেছে তখন আমি আইসি বাইরে, আমার লগে লগে তারা সবাই জাপটা মেরে ধরে লাইছে। তাই এই যে আমার স্বামী যেন নিচে ফেলাইছে, আমি দৌড়া খাপছে ছুড়ে বেড়াইতেছে, আমারও মারতেছে, বেহেরেই মারতেছে এখন।
আমি এখানে আসছি, আইসা দেখি আমার খালু কথা বলতেছে। তারপর একটা বুড়া বেড়া আইসা আমার খালুরে যা ইচ্ছে তাই বলতেছে। আমার খালু বলতেছে যে এখানে তিরিশ জন লোক আসার কথা ছিল, এখানে কেন একশো জন লোক আসছে? তারপরে কলা কথা বলতেছে, মনে বেড়া আইসা আমার খালুরে ধরতেছে। ধরার পর তারপর আমার আসছি, আমার ভাই আসছে, আর ভাইয়ের মানে ধরে আইরা ছেলের ছেলের ভাই আইসা আইরা আমার ভাইয়ের বুকে ধরে লাইছে, ধরে আইরা ঠ্যাং দিয়ে লাথি মারছে। তারপর আমার ভাইয়ের উপরে যায় আমি ঝাঁপ দিয়ে পড়ছি। তারপর আমার এনে ধরে আইরা আমার চেন চেন যা আছে সম্পূর্ণ সব ছিঁড়া লাইছে। আইসা আমি এখানে বাড়ি সারি খাইছি।
আর কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক আয়া, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক আইলে আমরা ষাট জন লোক তাদের ধরছি হিসাবে ষাট জন লোকের আয়োজন করছি। তার দৈনা বাজার জামাইয়ের যে সমপাটি লোক, এই লোকের আমরা বিশ জন জামাই আইবার আগে খাওয়াই দিছি। এরপরে জামাইয়ের বরযাত্রী জামাইয়ের লগে লোক আসে একশোর রূপে, একশোর রূপে আওয়ার পরে আমরা খাউন দিছি যে আপনারা আইসেন বালাই মানিতে আমরা ঘরে আমরা ডাল ভাত চাইটা যাই রান্ধি, আমরা লোক বেশি আইসেন আমরা ডাল ভাত চাইটা যাই পারি, আপনারা সত্যিরা খান, আমরা খাওয়াই দেন। তখন একটা লোক আঙ্গরে গালি গালি দিল, খাঙ্কির পুতানটা খাওয়াই জন্ম দিছে না কি পাক করছে, এই কথার মধ্যে তারা খাউনটা মিললে হালাইতে মারামারি দিচ্ছে তারা। ওই সেটা মুডারো কিলাইছে বেডেন্টে বেড়ান্ডে, তারা লোক বেশি সত্তর আশি জন লোক।
যে আপনার কি মাংস কম দেওয়ার কারণে আপনি আগে বাইর হয়েছেন? উনি বলতেছে আপনি এ ধরনের কেন অভিযোগ, মানে এ ধরনের কেন মনে করতেছেন যে মাংস কম হওয়াতে আমি বাইর হয়েছি? না, আপনি এই কারণেই বাইর হয়েছেন, নাহলে আপনি আগে বাইর হলেন কেন? আপনি যা ভাবতেছেন আসলে ভুল, খাওয়ার কারণে আমি বাইরে নেই, আমার শরীরটাই হলো খাওয়ার শরীর। আল্লাহ আমার দেশের চেহারাটা দেখছেন, হ্যাঁ আমি খেয়েই এরকমটা হয়েছে।
আমার হলো শালা, আমার শালার বিয়ে, নিজের শালার, আমার শালার নাম আল মামুন, তার পিতার নাম হলো মোহাম্মদ মনসুর হোসেন, উনি হচ্ছে বিতি আক্তার, ওনাদের বাবার নাম আমি সঠিক জানি না, একরামুল যত সম্ভব। ওখানে খাওয়া দাওয়া শেষে হাত ধোয়ার পানি ট্যাপে ছিল না। আমি সর্বপ্রথম ব্যক্তি যে খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসেছি। বিয়ে সাথে সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়ার পর্যায়টা আনুমানিক কটা বাজবে আমার সঠিক ধারণা নাই।
দশটা সাড়ে দশটা।
আমি একজনকে মুরব্বীকে ডাক দিয়ে বললাম যে আঙ্কেল বা ভাইয়া এখানে একটু পানি নেই, পানি দেওয়ার ব্যবস্থা করেন। বলার পর আমি খাওয়া দাওয়া শেষে বাইরে গেছি।
হুম হুম
বাইরে যাওয়ার পর এদিকে এসে শুনি কি ওরা হলো হাতাহাতি করতেছে। কেন? এই যে ওরা ম্যানেজমেন্ট নাই, ভাত দেয় না, পানি দেয় না, প্লেটের মধ্যে বালু, আমাদের লোকজনে ধুয়ে টুয়ে নিজেরা ভাত বাড়ি নিয়ে আমরা খাইলাম।
হুম।
খাইটা আসার পর ওদের এক চাচা আছে, ওনার ওনার নামটা সঠিক আমার খেয়াল আসতেছে না, উনি এতটুকু সাইজের, কনের চাচা যদি সম্ভব। উনি আসার পর বলতেছে এরা হলো ভালো না, এদেরকে ধর মার আটকা বান্ধে, কে আছে দেখবো এখন, আমাদের দল ক্ষমতায়। হ্যাঁ, এই কথা বলাও শেষ, অথচ পানি দেওয়ার মতো লোক পাই না, তারা বিশ বাইশ জন হয়ে গেল। আমরা ছেলে পক্ষর অনলি পুরুষ হলো পাঁচজন, আমি আমার ছোট ভাই দুইজন আর আমার শালা হলো তিনজন। তারা এরকম গ্যাঞ্জাম দেখে আমাদের হলো ওয়াইফ ছিল, আমার মা ছিল, আমার ফ্যামিলি বাচ্চা কাচ্চাদের তাদেরকে নিয়ে তারা সাইড হয়েছে। আমার দুই ভাইকে মায়ের হাত থেকে আটকাইতেছে, আমার দুই হাত পুরো পিঠ পুরো এখানে যা দেখতেছেন সব হলো মায়ের আটকানোর আটকানোর ক্ষেত্রে আমি আর কি এই মায়েরগুলো আমি খাইছি। সাধারণত কারো মারতেও যায় নাই, কোনো কিছুই না, কিন্তু তাদেরকে সেফটি দিতে যায় আজকে আমার হলো এই অবস্থা। আহতজন আহত হয়েছিল ছয় সাতজন, এর মধ্যে আমরা হলো তিনজন হলো গুরুতর, আমি, আমার ছোট ভাই আর আমার ওয়াইফ মানে বরের বোন। জি, কোনো পক্ষের দুইজন আহত আছে, তারা ওই যে এই এক ভাই আর এক ভাই ওখানে আছে, তারা হলো কোনো পক্ষের লোক। আমরা যে আত্মীয়, আমরা যে বিয়ে করতে গেছি তাদের কাছে কোনো মূল্যায়নই নাই, হ্যাঁ, বা তারা ওইরকম কোনো বোধই বোধ মনে করে না যে আমরা আসলে বিয়ে করতে গেলাম বা বিয়ে খাইতে গেলাম। আমরা মনে হয় যে কুকুর বা কোনো জঙ্গলি কোনো লোকজন ওখানে গেছি, তাদের ভাষ্য মতো এটা বোঝা গেছে আর কি। না, থানায় অভিযোগ করতে পারি নাই, আপনার মাধ্যমে আমি অভিযোগ করলাম। থানায় যদি কোনো ভালো পরিচিত লোক আমি গেলে অবশ্যই হয়তো।
আমরা গেছি আরেক টাইমে, এখানে লেট ছিল, এটা আমাদের ফল্ট ছিল, কিন্তু যাওয়ার পরবর্তী পর্যায়ে সব কিছুই ঠিকঠাক ছিল। পরিবেশনের সময় ওনাদের লোক ছিল দুইজন, পরিবেশনের সময় একটা বিয়ের বাড়িতে পরিবেশনে মাত্র দুইজন লোক ব্যবহার করছে, আর কোনো লোক ছিল না। তাই প্লেটগুলো ময়লা ছিল, অনেকে অভিযোগ করতেছে যে প্লেটগুলো ময়লা, ধুলাবালিতে ভরা, এগুলোতে খাওয়া যাবে না। তারপর আমরা পরে বললাম কি আমরা মানে নিজেরাই ধুয়ে টুয়ে ম্যানেজ করে নিছি। খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে বরের আমি আগে বাইরেছি, আমার সঙ্গে আরেকজন বাইরেছে, পরে বর বাইরেছে, তিনজন লোক বাইরেছি। এরপরে আর দুইজন আমার ভাই বাইরেছে, ওরা ওখানকার আর কি চাচাতো ভাই। তা যিনি আর কি শুরু থেকে রাব ব্যবহার করেছিল, এই যে দেরি হওয়ার কারণে অন্যান্য কারণে রাব ব্যবহার যিনি করেছিল, উনি এসে ওনারা জিজ্ঞেস করছে যে আপনারা কি মাংস কম দেওয়ার কারণে আপনি আগে বাইরে হয়েছেন? উনি বলতেছে আপনি এ ধরনের কেন অভিযোগ, মানে এ ধরনের কেন মনে করতেছেন যে মাংস কম হওয়াতে আমি বাইরেছি? তো না, আপনি এই কারণেই বাইরে হয়েছেন, নাহলে আপনি আগে বাইরে হলেন কেন? তো আপনি যা ভাবতেছেন আসলে ভুল, খাওয়ার কারণে আমি বাইরে নেই, আমার শরীরটাই হলো খাওয়ার শরীর, আল্লাহ আমার দেশের চেহারাটা দেখছেন, আমি খেয়েই এরকমটা হয়েছি। এরপরে উনি যখন এই কথাটা বললো, এই কথাটা বলাতে কনের যে চাচা, ওনার নাম মহসিন নাকি আমি শিওর জানি না, উনি রাগ হয়ে একটা গালি দিল যে হচ্ছে সবাই ধরো, বান দাও, মারো। এই কথা বলি উনি বাসাতে যখন লাঠি আনতে গেছে, ওনার যে লোক দশ বারো জন মিলে ওনারা থামানোর চেষ্টা করতেছে, পারতেছে না। কিন্তু ওনার যে যেখানে আপনি যাকে দেখলেন, ওনারা ভাবছে যে আমরা এদিকে মারামারি করতেছি। ওনারা ভেতর থেকে এসেই, রুমের থেকে এসেই না বুঝেই লাঠি সোটা দিয়ে মারা শুরু করছে। ওখানে যেহেতু কারেন্টের তারটা ছিল নর্মাল লাগানো, লাইটটা অফ হয়ে গেছে, অন্ধকারে ওরা এমনভাবে মারা শুরু করছে, ছেলে মেয়ে বাচ্চা দেখে নেই। ওরা আমাদেরকে মারতে যে ওনাদের দুইজনকে ওনারা আহত করছে, তার মধ্যে দুজন এখানে আপনি দেখতে পাচ্ছেন। এরকম পরিস্থিতি হয়েছে, আমরা বাচ্চা তিনজনকে আর দুজন মহিলাকে নিয়ে আমরা দৌড় দিয়েছি বাড়ির পেছন দিক দিয়ে। ওটা তো হইলো পেছনে এক বাঁশঝাড়, বাঁশঝাড়ের পেছন দিয়ে আমাকে দেখে না, আমি বাচ্চা নিয়ে দৌড় দিয়েছি। আর আমার বড় ভাই যেহেতু ওখানে একটা ভাড়া গাড়ি, আমার বাবা গাড়ি চালায়, ভাড়া করে গাড়ি নিয়ে গেছিলো পিক আপ। ওই পিক আপে যাওয়ার কারণে ওনারা ভাবছিল যে গাড়িটা নিয়ে আসতে পারবে, যেহেতু এত কিছু হয়েছে। এদিকে মাইটের খাওয়ার পরও গাড়ির কাছে যখন গেছে, ওনারা পেছন দিয়ে আমার ছোট ভাইয়ের মাথায় আঘাত করে গুরুতর জখম হয়েছে, ঠিক আছে জি। আর আমার বাবার চোখের গোড়াটা ফুলে গেছে। হ্যাঁ, এখন একটু কথা বলার মধ্যে গাড়িও আটকায় রাখছে না, পিক আপ।
যাবার চাইছিল নয়টা বাজে, গেছে এগারোটা বাজে, সব কিছুই মানিয়ে নিছে। যাবার চাইছে বিশ জন, গেছে পঞ্চাশ জন, তাও মানিয়ে নিছে। কিন্তু পরবর্তীতে যে মনে করেন খাবার দাবার যে দেবে সব কিছু তো প্রসেস করে দেবে, আর অত রাইতে তো কিনে কাটা বা মনে করেন পাক শাক অসম্ভব, যেটা আছে ওইটাই তো সবাইকে দিতে হবে।
বত্রিশ জন লোক।
এইটা ইস্যু করিয়া এরা আর কি মনে করো ঝগড়া বিবাদ শুরু করে দিল। তো উনি বলছিল যে এখানে কাজিয়ে ক্যাসালের কিছু নেই, কাজিয়ে ক্যাসাল না হয় যাতে সেইভাবে ইয়ে করো। পরে বরপক্ষের দুই তিনজন ছেলে মনে করো তার সাথে আর কি ধাক্কা ধাক্কি করাতেই এই গন্ডগোলটা লাগে।